সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে একদম ছেলেরা সব করে ফেলছে। অলরেডি প্রায় 12টা 12:30 বাজে। ছোট ছেলে মসজিদে চলে গেছে, বড় ছেলে মাত্র গেল। শরীরটা এত অসুস্থ ছিল, একদম উঠতে পারি নাই, সারা রাত হাতের ব্যথায় ঘুমাতে পারি নাই। এই ইঞ্জেকশন দেওয়ার সময় এসে গেছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বলবো না, ওই যে বললাম হাতের ব্যথায় মানে সারা রাত এক ফোঁটাও ঘুমাই নাই, আজান অবধি একদম জেগেছিলাম। এর জন্য দুই ছেলের এক ছেলেও আমাকে ডাকে নাই। তো মাহিন চলে গেছে আগেই 12:30টার সময়, আর মিশন গেল এই মাত্র। আর এই যে বারান্দার কাপড় চোপড়গুলো বেশ শুকায় গেছে, তো ভাবলাম যে একটু তুলে ফেলি। এই কোনো দিকে খেয়াল করি নাই, কিচ্ছু করি নাই, একদম ভাল লাগতেছিল না, এরকম অবস্থা। শুয়েছিলাম যে জাস্ট শুক্রবার কিচ্ছু করব না, ঘর বাড়ি যা ওরাই গোছায় ফেলছে, যা করছে করছে। তা আমি ভাবলাম যে একটু যখন আমার বেশি খারাপ লাগে না, যে নাস্তা তো করি নাই, চা খাইছি, চা খাওয়ার পর ভাল লাগতেছে না, তো ভাবলাম যে একটা ম্যাঙ্গো বার খাই। তো এই যে ম্যাঙ্গো বার নিয়ে ওখানে সেখানে যাচ্ছি। আমার আবার যে কিছু কিছু ফিক্সড জিনিস আছে যেগুলো আমি খুব পছন্দ করি, ওগুলো দেখা যায় অ্যাজ ইউজুয়াল রাখি, খারাপ লাগলে ওই একবার দুবার মুখে দেই। তো যাই হোক, এই যে আমার ঘর বাড়ির অবস্থা, ছেলেরাই সব গোছাইছে, ছেলেরাই সব ইয়া করছে। আসলে মাঝে মধ্যে ওদেরকে একটু সুযোগ দিতে হয়, কারণ মেয়ে তো নাই, ছেলে মেয়ে সবারই টুকিটাকি কাজ শিখে রাখলে মানে খারাপ হয় না আমার মনে হয়। তো এই তো বাসার অবস্থা। এই যে গামছাটা ঝুলতেছে এখানে, কাপড় চোপড় যেহেতু ওরা দিছে, ওরা তো আর আমার মতো ওইভাবে মেনটেন করে দিতে পারবে না, স্বাভাবিক। আজকে খুব যে বেশি রোদ তা নাই, কিন্তু আমার এত হাতের ব্যথা, হাতের ব্যথা মনে হয় জ্বর এসে গেছে। ওই যে একটু যখন ভালো থাকি বেশি পানি নাড়ি, আমার তো যে পানি নাড়ানাড়ি করলেই মানে বেশি হয়ে যায়। আর গত রাতে আবার কি করছিলাম, রাতে 11টার দিকে শোয়ার আগে ওই বেসিংয়ের আশেপাশে যে টাইলসটা কেমন যেন আমার কাছে একটু ময়লা ময়লা মনে হচ্ছিল, আবার সেটা রাতে মানে ওয়াশ করে ফেলছিলাম। মিশন তখনই বলছিল যে আম্মু তোমার অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে, কিন্তু ইয়া করি নাই। তো যাই হোক, এই যে সব এখানে সেখানে হাত দিচ্ছি, দেখতেছি আর ঠিকঠাক আছে কিনা, এটা ইয়া করতেছি। তো যেটা বলতেছিলাম, ডাক্তারের কাছে যেতেই হবে, না গেলে আর উপায় নেই। ড্রয়িং রুমটাও মোটামুটি গোছগাছ করা আছে। এই তো অবস্থা। মানে যেদিন ভাবি যে অনেক কিছু করব, সেদিন কিছুই করা হয় না। তো এই তো প্রায় বাজে কয়টা, দেড়টার তো একটু বেশি হবে মনে হয়। হ্যাঁ দেড়টায়, কারণ মাহিন চলে গেছে 12:30টায়, মিশন তো নামাজের আগে আগে, মানে দেড়টায় নামাজ শুরু হয়, 5 মিনিট আগেও যায়। এই তো অবস্থা। আর আমার খালাও চলে আসছে এই মাত্র। খালাকে বললাম যে খালা যা খুশি করো, এই তো খালা বলতেছে যে আচ্ছা ঠিক আছে তুমি শুয়ে থাকো। তো এখন তো শুয়ে থাকা যাবে না, কারণ নামাজের প্রায় সময় হয়ে গেছে, গোসল করে নামাজ পড়তে হবে।
তো এটা বিকালে আসরের পর আমি দুপুরবেলা কিচ্ছু খেতে পারি নাই, মানে ভালো লাগতেছিল না দেখে খাই নাই। খালা মনে হয় আজকে রিঠা মাছ ভুনা করছে, চিকেন রান্না করছে, আর মনে হয় করলা ভাজি করছে আলু দিয়ে। তো ভাবলাম যে না, এখন আর খাবো না কিছু, কয়েকটা ইয়া ভেজে নেই, এই কি বলে এটাকে, সমোচা ভেজে নেই, নিয়ে চা দিয়ে খাই যদি ভালো লাগে। এই মুখ একদম কেমন যেন হয়ে রয়েছে, মাছ আমার মুখেই দিতে ইচ্ছা করতেছে না, গরুর গোস্ত খাবোই না, তারপরে আবার চিকেনও কেমন যেন ভাল লাগতেছে না। এরকম দেখে মনে হয় কত মোটা সোটা মানুষ, কত যে খায়, অথচ খাওয়ার প্রতি আমার সবচেয়ে বেশি অনীহা, এই মানে খেতে ইচ্ছাই করে না আমার। এর জন্য দেখা যায় ম্যাক্সিমাম টাইম প্রেশার আবার লো থাকে, এই তো অবস্থা। উফ, এই যে সমোচাগুলো আমার কাছে একটু কেমন যেন ভালো লাগে, খারাপ লাগে না। এই আগে সাধারণত আমি হলো কাজী ফার্মের ম্যাক্সিমাম ইয়াগুলো কিনতাম, ফ্রোজেনগুলো, কিন্তু এখন আবার দেখা যায় যে ওটা চেঞ্জ করছি। তো দেখি যে না, এগুলোও মোটামুটি খারাপ লাগে না। তো ভাবলাম যে কয়েকটা ভেজে নিয়ে না হয় একটু চা খাই। ওই যে ওই চুলায় চা দিছি, আর এই চুলায় প্রতিদিন তো আমি সাধারণত আসরের নামাজের পরে ভাত নিয়ে বসি, কিন্তু আজকে আর আসলে ভাত খেতে ইচ্ছা করতেছে না, খেতে ইচ্ছা, হাতটা আমার অনবরত ব্যথা করতেছে, দুইটা হাত। ইঞ্জেকশন দেওয়ার সময় এসে গেছে, ইঞ্জেকশন দিতে ভয় লাগতেছে, আবার মানে ডাক্তারকেও দেখাতে হবে, পুরা চেক আপ করতে হবে। এইগুলো নিয়ে কেমন যেন ভালো লাগতেছে না। আর আমার কাছে ডাক্তারের কাছে যাওয়াটা মনে হয় যে যুদ্ধের মতো মনে হয়, এত মানে অসহ্য লাগে তা বলার মতো না। পিছন থেকে আবার মাহিনও চা ছাড়ছে, যে আম্মু চা দাও। তো বললাম যে হ্যাঁ আম্মু রেডি করতেছে, দাঁড়াও। ওর বাবা ফোন দিছিল, বলল যে ইঞ্জেকশনটা দিয়ে দাও বা ডাক্তারের কাছে যাও। সুমন না থাকাতে আরও বেশি ঝামেলা হয়ে গেছে আমার। আল্লাহ। আর এই তো আমার সমোচাগুলো হয়ে গেছে, মচমচা করে ভেজে নিচ্ছি। আর এখানে চাটা তো ভাবি যে সস দিয়ে আগে সমোচা শেষ করে নেই, তারপরে না হয় চার কাছে আসবো। চাটা কমায় দিয়ে গেলাম। আর এই যে বসে মানে মাহিনকে বলতেছি যে মাহিন খাবা নাকি, আর দুইটা ফাইল নিয়ে বসছি যে কোন ডাক্তারের কাছে সিরিয়াল দেওয়া যায়। এই পরে সুমন যেটাকে বললো, মানে যার কথা বললো তাকেই মানে চিন্তা ভাবনা করতেছি যে ওনাকে না হয় সিরিয়ালটা দিই। এ পাশের ফাইলটা আব্দুল আল মামুনের, ওই পাশেরটা হলো আহমদ নাকি মোহাম্মদ হোসেন মোল্লা। এই উনি হাইকোর্টে বসে, মানে হাইকোর্টের যে উকিলদের জন্য যে একটা পার্মানেন্ট ডাক্তার থাকে, মানে সপ্তাহে 2-3 দিন মনে হয় বসে উনি। তো এই তো মাহিন আবার আমার সাথে জয়েন করলো। এই আর মাহিন বলতেছে আম্মু চলো যাই, আমি নিয়ে যাই ডাক্তারের কাছে। ও তো বোঝে না যে সব সময় যাওয়া যায় না, তোকে আবার একটু বুঝাচ্ছি। আর সমোচাগুলো বেশ ভাল লাগতেছে গরম গরম। এই তো ভাবলাম যে খেয়ে তারপর না হয় চা খাই।
আজকে ভালোই ছুটি কাটালাম, কিচ্ছু করলাম না, জাস্ট কিচ্ছু করি নাই, একদমই কিচ্ছু না। ছেলেরাই সব মোটামুটি যা গোছ গাছ টুকটাক করছে, ওরা তো আর ডিপ ক্লিন করতে পারবে না। এই আম্মা যেতে বলছিল, কিন্তু যেতে মানে ভাল লাগতেছিল না আসলে, শরীর ভালো না থাকলে কি ভালো লাগে কিছু? এই আর আমার একটা বাজে অভ্যাস, ডাক্তার একবার দেখানোর পরে ডাক্তার যে পরবর্তীতে যেতে বলে আর আর যাই না, সেটা এটাই হলো মানে মূল সমস্যা। এই তো প্রায় 7-8 মাস প্রায় হয়ে গেছে, এখন শরীর বিভিন্ন দিক থেকে খারাপ লাগতেছে। আর এই যে মাহিন টেবিলের উপর বসতে বলতেছে যে না এখানে বসো না, ভেঙে যাবে, সে তো শুনতেইছে না। এই যে আর এই যে আমি বারবার এই নাম্বারে ফোন দিয়ে যাচ্ছি, কিছুতেই সিরিয়াল যে নেয় উনি ফোন পিক করতেছে না। এরা যে কি পরিমাণ ফাজিল, এই সিরিয়াল যে লোকগুলো নেয় একদম বদমাইশ নাম্বার 1 হয়। বারবার ফোন দিচ্ছি, রিং হচ্ছে কিন্তু ধরতেছে না। শুক্রবারে বসে না ডাক্তার, কিন্তু শনিবারে বসে। আর এই ডাক্তারটার সুবিধা, উনি আবার সকাল 8টায় বসে পড়ে। তো যে চা সমোচা খেয়ে তো ভাবলাম যে না এখন একটু কাপড় চোপড়গুলো, ছেলেরা অনেক কাজ করে ফেলছে সারাদিন, ওদেরকে আর কষ্ট দেওয়া যাবে না, কাপড় চোপড়গুলো উঠায় নিয়ে আসলাম বারান্দা থেকে। এই তো অবস্থা, প্রতিদিনের অ্যাজ ইউজুয়াল যে কাজ সে কাজই করতে তো হবেই। তারপরে ওরা যথেষ্ট ভালো, আম্মু যদি একটু সিক থাকে ডাকাডাকি করে না, ওরাই ইয়া করে ফেলে। আজকে আমি উঠতেই পারি নাই, এরকম হাতের এত প্রচণ্ড ব্যথা ছিল তা বলার মতো না। কবে এই হাতের ব্যথা থেকে মুক্তি পাবো আল্লাহই জানে। তো ভাবলাম যে সব কাপড় চোপড়গুলো মানে গুছিয়ে যার যারটা তার তার ইয়াতে দিয়ে সন্ধ্যার পর হাঁটতে যেতে হবে। না হাঁটলে কেমন যেন আরও খারাপ লাগতেছে, আরও খারাপ লাগতেছে, কেমন যেন শরীরও খারাপ, মনও খারাপ, কিচ্ছু ভাল লাগতেছে না। এরকম আমার অনেক দিন পর পর লাগে, মানে কিছুই ভালো লাগে না। এই কারোর সাথে কথাও বলতে ইচ্ছা করতেছে না। আমার সাধারণত মন খারাপ থাকলে বা ভালো না লাগলে, আজকে আমার মন খারাপ না শরীর খারাপ, মানে কথা বলি, কিন্তু আজকে আমার কারোর সাথে কথাও বলতে ইচ্ছা করতেছে না। ওর বাবাকে ফোন দিচ্ছিলাম, বললাম, ওর বাবা বললো তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাও। এই এখন বললেই তো আর হয় না, মানে সিরিয়ালি তো মানে দিতে পারলাম না। এই তো অবস্থা। কাপড় চোপড় ধোয়া যেমন একটা প্যারা, সেটা আবার জায়গার জিনিস জায়গায় পৌঁছানো আমার মনে হয় তার চেয়ে বেশি প্যারা, এটা কোনো অংশে কম না। প্রতিদিন মাহিনী করে, কিন্তু আজকে আবার ভাবলাম যে না আমি না হয় করে ফেলি। এই তো অবস্থা। আর আমার বিছানার বালিশের কভার দুটো এখনও চেঞ্জ করা হয় নাই। আর এই যে চাদরটা ধুয়ে দিছিলাম সেটাও আবার ঠিকঠাক মতো তুলে ফেলতে হবে।
সেই সাথে এই যে মাগরিবের আজান হচ্ছে, আর এই যে বাইরের পরিবেশটা।
যেহেতু আজান হচ্ছে সব লাগাই দিতে হবে, সন্ধ্যার পরে আবার লাগলে খুলে দেই, মাগরিবের সাথে সাথে একটু সব বন্ধ করে দিই। এই যে বারান্দা থেকে কেমন ঝকঝক করতেছে, তার মধ্যেও মনে হচ্ছে যে মানে আজান দিয়ে দিল। গরমের দিন যে, শীতের দিন তো দেখা যায় মাগরিবের আজান যখন দেয় তখন প্রায় অন্ধকার হয়ে যায়। আজকে সারাদিন শুয়েছিলাম, ভাল লাগতেছিল না। একটু ড্রয়িং রুমের লাইটটা আপাতত দিয়ে দেই, পরে না হয় বন্ধ করা যাবে। এখানকার গ্লাসটাও একটু বন্ধ করে দেই। আজকে কোনো কিছুতেই হাত দেই নাই, খারাপ লাগতেছিল হঠাৎ করে, তা বলার মতো না। আর এই যে রিমোটটা, আমার ছেলেরা টিভি দেখে না খুব একটা, কিন্তু দেখে সেটা একটু ঠিক মতো। নামাজে যাবা? আচ্ছা ঠিক আছে, মাহিন যাচ্ছে নামাজে। আবু সাবধানে যাও, হ্যাঁ একদম সাবধানে যাও, লিফট ধরো, নামাজের সময় চলে যাবে। এই তো মাহিন চলে গেল নামাজে, মিশন গেছে ছাদে। আজকে মনে হয় ছাদ খোলা। গাছগুলোতে একটু পানি দিতে হবে ভাবতেছি। এই যে গাছগুলো অবস্থা, এটার এই অবস্থা, যদিও ভেজা ভেজাই আছে। আমি আবার বেশি পানি দিয়ে দেখে গাছ মরে যায়, এক জ্বালা। আর এই যে আমার মাহিনের বিছানার অবস্থা, সবসময় ও যতক্ষণ বাসায় থাকবে ওর বিছানার এই চতুর্দিকে বই নিয়ে সে মাঝখানে শুয়ে থাকবে, এই তো তার অবস্থা। এই অবস্থার আর কোনো পরিবর্তন আমি করাতে পারলাম না। আর বড়টা একটু গোছায় যায়, আজকে আবার সেও গোছায় যায় না। এই যে মানে বিছানা কেন্দ্রিক পড়া আমার বাসায়, দুই ছেলেই বিছানা ছাড়া তারা পড়তে পারে না। আর এই যে বারান্দায়, এই যে বাইরের পরিবেশটা, যাই আমিও নামাজের প্রস্তুতি নিয়ে নেই। মাগরিবের নামাজ বেশি সময় পাওয়া যাবে না। আপাতত লাইটটা চলুক, ফ্যানটা না হয় বন্ধ থাকুক। মাহিন একদম রেগুলার মেনটেন করে সে মসজিদে যায়, কিন্তু মিশন আবার আব্বার মতো বাসায় নামাজ পড়তে সে পছন্দ করে, কিন্তু ছেলে মানুষ তো আসলে বাসায় নামাজ পড়াটা একদম ঠিক না। তো এখন এই পর্যন্তই, আবার দেখা হবে একটু পরে।
তারপরে যে মাগরিবের নামাজ পড়ে আমি যাচ্ছি একটু হাঁটতে। আর একটু কাজ আছে, সেটা হলো যে সোফার দুটা কাভার একটু ইয়া হয়ে গেছে, মানে সরি চেন খুলে মানে ছিঁড়ে গেছে, ওইটা আবার লাগাতে, নতুন কেনার পরে লাগানোর দিনই দেখা যায় মিশন খুলে ফেলছে। তো ছেলেটা আবার বলছে যে ভাবি নিয়ে আসেন, আমি লাগাই দিব। তো ভাবলাম যে আবার কখন ভুলে যাই, আর খারাপও দেখা যাচ্ছে, পিন লাগায় রাখছিলাম, তো ভাবলাম যে নিয়ে যাই। নতুন জাস্ট কেনা মানে লাগানোর সময় মিশন মানে ইয়ে করে ফেলছিল, হয়তো জোরে টান দিছে।
আর যে লিফটে যাচ্ছি, তো ভাবলাম যে না হেঁটেও আসা হবে, দোকানটা আবার বেশ খানিকটা মানে 10 মিনিট লাগে এরকম। তো ভাবলাম যে যাই হেঁটেও আসি, ওকে একটু মানে সেরেও নিয়ে আসি। কেমন যেন ভালো লাগতেছে না, আল্লাহ তুমি আমার শরীরটা সুস্থ করে দাও, বারবার খারাপ লাগতেছে এই। আর ডাক্তারের সিরিয়ালটা পেলাম না, এর জন্য মনটা কেমন যেন খসখস করতেছে। এখন এসে আবার ট্রাই করতে হবে। তো এই তো বাসার নিচে নেমে গেলাম। নিচে দারোয়ানকে দেখতে পাচ্ছি না, গেট তো খোলা মনে হয়। তো যাই হোক, হ্যাঁ খোলাই আছে। তারপর আসলাম আমি যে ইমনের দোকানে, সেখানে একটা কাস্টমার আসছে, তার কোলে পিচ্চিটা আমাকে দেখে সে হেসে লুটুপুটু হচ্ছে। তো ভাবলাম যে একটু কোলে নেই, ছোট মানুষ, এই কেন যেন মনে হচ্ছে চেনা চেনা, আমাকে দেখে হাসতেছে হাসতেছে। হাত বাড়ানোর সাথে সাথে সে কোলে চলে আসলো। এই আর ওই যেটা নিয়ে আসছি ওটা তো সারতে একটু সময় লাগবে, ইমন বলতেছে ভাবি 10টা মিনিট সময় দেন। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি না হয় সারো, আমি আসি। এই যে পিচ্চি আবার ওর মার সাথে আসছে, এসে আমার কোলে উঠে পড়ছে মাশাল্লাহ। তারপরে আমি যে ইমনের দোকান, ইমন কাস্টমারকে চাদর দেখাচ্ছে, আর আমি ওয়েট করতেছি যে আমার ওইটা ঠিক করে দিলেই আমি চলে যাব। এই ইমন ছোটো মানুষ আগেই বলছি, তারপর ওর দোকানটা নিজের, অনেক সুন্দর সুন্দর কালেকশন ওর কাছে আছে। তারপরে এরিয়ার ছেলে পেলে অনেক সুবিধা, অনেক সময় দেখা যায় যে এমার্জেন্সি কোনো কিছু দরকার হলে বাসা থেকে ফোনে ভিডিও কলে দেখে অর্ডার করলে ও রেডি করে রাখে। এটা হলো কাছের মানুষদের সুবিধা। অনেকে আছে যে 2 টাকা কমের জন্য অনেক দূরে যায়, এই যাচাই বাছাই করে, কিন্তু আমার মনে হয় যে না, কাছের মানে ইয়াদেরই বেশি প্রায়োরিটি দেওয়া দরকার। এই যে চাদরগুলো খুব সুন্দর, ওই মহিলা দেখতেছিল বারবার। তারপরে আসলাম বাসায়, এসে দেখি যে এশা লিফটে দুই বোন উঠতেছি, সেও আবার আমার অসুস্থর কথা শুনে দেখতে আসছে। এসে মানে নিচেই দেখা হয়ে গেছে। তো বললাম যে আচ্ছা চলো তাহলে উপরে। এই যে দুই বোন লিফটের মধ্যে গল্প সল্প করতে করতে এসা বলতেছে যে তুমি তো ডাক্তারের কাছে যাবা না, 1 বছর পর পর ডাক্তার দেখাবা, তোমার তো এই অবস্থা হবে। মানে এখন তো ছোটরাও বড় হয়ে গেলে শাসন করতে ছাড়ে না, এই তো অবস্থা। তো বললাম যে হ্যাঁ যাবো, ওকে নিয়ে যেতে বলছে ওর ভাইয়া, এটা আমি বলতেছি যে তোকে নিয়ে যেতে বলছে। এই কথা বলতে বলতে এই তো চলে আসলাম হলো বাসায়। এই আর একটু পরে আসতাম, কিন্তু জেসার সাথে নিচে দেখা হয়ে গেল, এর জন্য আর ইয়া করলাম না। তো বাসায় দেখি কে খোলে, এই যে মিশন দরজা খুলে দিছে, এসা মজা করতেছে একটু। তারপরে কথা টথা বলে গল্প করে 1 ঘন্টা পরে জেসা চলে যাচ্ছে, আর ক্যামেরা ধরা হয় নাই। এই পর্যন্তই, এশাকে বিদায় দিয়ে দিলাম। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আল্লাহ হাফেজ।